নমস্কার দোস্ত, বাংলাদেশ জাতীয় সঙ্গীত পরিবর্তনের অপচেষ্টা এবারও ব্যর্থ হলো। বাংলাদেশের বিদ্যমান জাতীয় সঙ্গীত নিয়ে প্রশ্ন তুলেছেন লিবারেল ডেমোক্রেটিক পার্টির প্রেসিডেন্ট অলি আহমদ সাহেব এবং আমান আজমি সাহেব। ওনারা তিনটি কারণ দেখিয়েছেন বাংলাদেশ জাতীয় সঙ্গীত পরিবর্তনের পক্ষে। এক নম্বর কারণ, এই সঙ্গীত যখন বানিয়েছেন তখন বাংলাদেশ স্বাধীন হবে এরকম কোনো সম্ভাবনা ছিল না, সুতরাং বাংলাদেশ নিয়ে এই গানটা রচিত হয় নাই। দুই নম্বর, বাংলাদেশে কোনো নাগরিক এই গানটা রচনা করে নাই। তিন নম্বর, এই সুরটা নকল করা হয়েছে, এই গানে যে সুরটা ব্যবহার করেছে এই সুরটা নকল করা হয়েছে, অর্থাৎ কপি করেছেন। এক কথায় রবীন্দ্রনাথ এই সুরটা অন্য কোথাও থেকে চুরি করে ব্যবহার করেছেন। জাতীয় সঙ্গীত পরিবর্তন নিয়ে এটা কিন্তু প্রথম উদ্যোগ নয়। উনিশশো পঁচাত্তর সাল থেকে বিভিন্ন সময় জাতীয় সঙ্গীত পরিবর্তনের উদ্যোগ নেওয়া হয়েছে এবং জাতীয় সঙ্গীত বদলে ফেলারও উদ্যোগ নেওয়া হয়েছিল। যারা উদ্যোগ নিয়েছিলেন তারা বারবারই ব্যর্থ হয়েছিলেন। বাই the way, জাতীয় সঙ্গীত নিয়ে ভাবতে ভাবতে এদিকে দেখি দেশের নামে পরিবর্তন হয়ে গেছে। Just fun. আমাদের দেশে বেশিরভাগ মানুষ রবীন্দ্রনাথকে চেনার কারণ হচ্ছে তিনি আমাদের দেশের ন্যাশনাল অ্যান্থম লিখেছেন। কিন্তু আপনি কি জানেন তিনি বিশ্বের প্রথম এশিয়ান ছিল নোবেল প্রাইজ বিজয়ী। নোবেল প্রাইজ বিজয়ী হওয়া ছাড়া ওনার অসংখ্য কবিতা, গল্প, নাটক, প্রবন্ধের এক বৃহৎ কালেকশন রয়েছে। এছাড়া তিনি মিউজিক কম্পোজ করেছেন, দুই হাজার দুশোরও বেশি গান লিখেছেন। এছাড়া তিনি পেন্টিং করতেন, দুই হাজার তিনশোরও বেশি ওনার আর্টওয়ার্কস আছে। এর বাইরে উনি একজন অনেক বড় ট্রাভেলার ছিলেন। ওই সময় থার্টি ফোর কান্ট্রি ট্রাভেল করেছেন। ওনার সময় ট্রাভেল করা কতটা মুশকিল হতো আপনারা এটা অনুভব করতে পারবেন। এছাড়া ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স মুভমেন্টে ওনার অনেক বড় কন্ট্রিবিউশন ছিল। উনি একজন সোশ্যাল রিফর্মার ছিলেন। ওনার সময় ভারতবর্ষের বেশিরভাগ মানুষ যখন বিশ্বাস করতেন ন্যাশনালিজম ছিল ভারতের ব্রিটিশ শাসন থেকে মুক্তির মূল চালিকা শক্তি, রবীন্দ্রনাথ ঠাকুর তখন ন্যাশনালিজমকে সংকীর্ণ বলে মনে করতেন। তিনি বিশ্বাস করতেন ইন্টারন্যাশনাল আইডিওলজিতে। এই নিয়ে রবীন্দ্রনাথ ঠাকুর এবং মাহাত্মা গান্ধীর মধ্যে চিন্তার দূরত্ব ছিল অসীম। গান্ধীজির অনেক কিছুই তিনি গ্রহণ করেননি, মেনে নেননি তার তথাকথিত স্ববিরোধী আধ্যাত্মিক ব্যাখ্যা। পার্থক্য ছিল মূলত সমাজ, জাতীয়তা ও স্বাধীনতা সংগ্রামের পদ্ধতি নিয়ে। অথচ সামনাসামনি তিনি কোনোদিন গান্ধীজিকে অসম্মান করেননি। রবীন্দ্রনাথ ঠাকুর জাতীয়তাবাদকে সংকীর্ণ বলে মনে করতেন এবং তিনি বিশ্বাস করতেন যে এটি মানবিকতার বিরুদ্ধে কাজ করতে পারে। তার মতে কেবলমাত্র জাতীয় পরিচয়ের উপর গুরুত্ব আরোপ করলে মানুষ নিজেদের মধ্যে বিভাজন সৃষ্টি করতে পারে। তিনি বিশ্ব মানবতার প্রতি গভীরভাবে বিশ্বাসী ছিলেন এবং তার সাহিত্যেও এই ধরনের ভাবনা প্রতিফলিত হয়ে। ঠাকুরের কাছে মানুষ এবং মানবিকতার উন্নতি ছিল সর্বোচ্চ আদর্শ। রবীন্দ্রনাথ ঠাকুর শিক্ষার ক্ষেত্রে মুক্ত চিন্তার পক্ষপাতী ছিলেন। তিনি বিশ্বাস করতেন মানুষের মনের স্বাধীনতা সবচেয়ে গুরুত্বপূর্ণ। তো আসুন জাতীয় সঙ্গীত পরিবর্তনের পক্ষে যে তিনটি কারণ দেখিয়েছেন অলি আহমদ সাহেব এবং আমান আজমি সাহেব সে তিনটি কারণ ব্যাখ্যা করা যাক। আমার সোনার বাংলা গানটি বঙ্গভঙ্গ আন্দোলনের পরিপ্রেক্ষিতে রচিত হয়েছিল উনিশশো পাঁচ সালে। উনিশশো পাঁচ সালের সাতই আগস্ট কলকাতা টাউন হলে একটি প্রতিবাদ সভায় এই গান প্রথম গাওয়া হয়। গানটি উনিশশো সত্তর সালে মুক্তিপ্রাপ্ত জহির রায়হানের নির্মিত সিনেমা জীবন থেকে নেওয়াতে প্রথম ব্যবহার করা হয়েছিল। তিন সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ আমান আজমি সাহেব জাতীয় সংগীত পরিবর্তন চেয়ে গুম থাকা সময়ের বর্ণনা দেওয়ার পাশাপাশি জাতীয় সংগীত পরিবর্তন নিয়ে বলেন, উনিশশো পাঁচে বঙ্গভঙ্গ রদ করার জন্য রবীন্দ্রনাথ লিখেছিলেন আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। এই জাতীয় সঙ্গীত দুই বাংলা এক করার জাতীয় সঙ্গীত। আমরা কি দুই বাংলা এক হতে চাচ্ছি? আমরা কি স্বাধীন বাংলাদেশ রাখতে চাই, নাকি ভারতের পশ্চিমবঙ্গের অঙ্গীভূত রাজ্য হয়ে থাকতে চাই? তাহলে দীর্ঘ চুপ্পান্ন বছর কি আমরা ভারতের পশ্চিমবঙ্গের অঙ্গীভূত রাজ্য হয়েছিলাম? প্রশ্ন এখানে। আমার মতে কে লিখেছে এটা ডাজন্ট ম্যাটার, কি লিখেছে এটা ম্যাটার হওয়া উচিত। এই জাতীয় সঙ্গীতের প্রত্যেকটা লাইনের প্রত্যেকটি শব্দ বিশ্লেষণ করে এমন একটি শব্দ বের করতে পারবেন যে শব্দের সাথে আমাদের বাংলাদেশের প্রকৃতির সাথে কোনো সম্পর্ক নাই। আপনারা যারা এই বাংলাদেশের ন্যাশনাল অ্যান্থেম পরিবর্তন করতে চাচ্ছেন, আমরাও পরিবর্তনের পক্ষে, আমরাও চাই পরিবর্তন হোক। পৃথিবীর অনেক দেশে ন্যাশনাল অ্যান্থেম পরিবর্তন হয়েছে, তবে সেটা পূর্বের জাতীয় সঙ্গীতে ভুল থাকা লাইন সংশোধন করে। Australia, German, Canada, Nepal, Afghanistan এবং দক্ষিণ আফ্রিকা সহ আরও কয়েকটি দেশ জাতীয় সঙ্গীত পরিবর্তন করেছে, তবে সেটা পূর্বের জাতীয় সঙ্গীতের লাইনে ভুল থাকার কারণে সে লাইন সংশোধন করে পরিবর্তন এনেছে। আমার সোনার বাংলায় এরকম একটা ভুল ধরে দেখান, কে লিখেছে এটা নিয়ে বিতর্ক সৃষ্টি করে সংকীর্ণ মন মানসিকতার পরিচয় দিবেন না, বিশ্ব দরবারে বিশ্ব মানবিকতার পরিচয় দেন। এই স্বাধীনতায় ভাঙার কথা ছিল সিস্টেম, অনিয়ম, সিন্ডিকেট, দুর্নীতি, কিন্তু ভাঙচুর হচ্ছে সংস্কৃতি, সম্প্রীতি, বিশ্বাস, শিল্প, ইতিহাস। এই স্বাধীনতা কি আমরা চেয়েছি? অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। আপনার মূল্যবান বক্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন।